মুসলিম বোন বলছি তোমায় কান খুলে শোনো,
হিন্দুদের পাতানো ফাঁদে পা দিও না যেন।
আর কতকাল বোকার স্বর্গে করবে বসবাস, কবে তোমার ফিরবে হুশ হইলে আর কত সর্বনাশ। চোখটা খুইলা একটু দেখো তোমার আশেপাশ,
হায়রে চোখটা খুইলা একটু দেখো তোমার আশেপাশ।
অনেক রূপে আসবে ওরা হয়তো তোমার কাছে, মিষ্টি মধুর কথা কইয়া ঘুরবে তোমার পিছে। প্রথম ধাপে বলবে আমি মুসলিম হতে চাই, একটু আমায় হেল্প করো লাগে আল্লাহর দোহাই। সবই কিন্তু ধান্দা বাজে তোমার করতে সর্বনাশ।
হায়রে সবই কিন্তু ধান্দাবাজি তোমার করতে সর্বনাশ।
পরে বলবে আমি তোমার বন্ধু হতে পারি, তুমি বললে আমার ধর্ম দিব আমি ছাড়ি। ইসলাম ধর্মে আসতে চাই তোমায় ভালোবেসে, তোমার ধর্ম করব গ্রহণ থাকো যদি পাশে। ওরে এমনি কইরা কাছে আয়সা প্রেমে ফাঁসাইবে,
হায়রে এমনি কইরা কাছে আইসা প্রেমে ফাঁসাইবে।
ইমোশনাল কথা কইয়াই আসবে তোমার কাছে, সর্বনাশ কইরা তোমায় ঘুরাইবে যে পিছে। ছলে বলে কৌশলে তোমায় কাছে নিবে, কালা জাদু কইরা মাথা নষ্ট কইরা দিবে। পরে তোমায় হিন্দু বানায় ভারত পাচার দিবে।
হায়রে পরে তোমায় হিন্দু বানায় ভারত পাচার দিবে।
কান খুলে শোনো আর দেখো আখি খুলে, কত মেয়ে পাচার হইয়া যাচ্ছে ভারত চলে। ধোকা দিয়ে বোকা বানিয়ে নিবে ভারতে, এরপরে বেচা দেয় জনপল্লীতে। ওদের ফান্দে পড়ার আগে সাবধান হয়ে যাও।
হায়রে ওদের ফান্দে পড়ার আগে সাবধান হয়ে যাও।
বাবা মা আছেন যারা বলি আপনাদের, একটু খোঁজ রাখেন আদরের মেয়েদের। যায় কোথায় কি করে মিশে কার সাথে, নইলে আদরের মেয়ে যাইবে বিপথে।
হায়রে এত কিছুর পরে কি হুঁশ ফিরবে না তোমার? সবাইকে করতে সজাগ গানটি কইরা দিও শেয়ার। হায়রে এত কিছুর পরে কি হুঁশ ফিরবে না তোমার? সবাইকে করতে সজাগ গানটি কইরা দিও শেয়ার।